হাই জীবন ভাইয়া, কেমন আছেন?
ও হাই,
আপনি এখানে কি করছেন?
আমি কি করছি? আমি টার্গেট করছি।
ডার্ক কমেডি ভালো লাগে না অ্যাকশন ফিল্ম?
দুটোই ভালো লাগে,
টেক্সটিং ভালো লাগে না কলিং?
দুটোই।
সুযোগ পেলে পলিটিক্স করবেন?
অবশ্যই করব, পলিটিক্সের মধ্যেই তো আছে।
টার্গেট হিট করতে পারেন না খালি মিস হয়?
দুইটাই হয়, কখনো হিট হয় কখনো মিস হয়, লাইফে তো এরকম হবেই।
মানুষ রাইফেল নাকি পিস্তল?
এটা একটু কমপ্লিকেটেড, বাট পিস্তলটাই ভালো।
শুট করার সময় প্রথমে কোন কাজটা করতে হয়, টার্গেট সিলেক্ট নাকি ট্রিগার বাটনে চাপতে হয়?
Of course target.
কোন সিনটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল অগোচরায়?
সিন সবগুলোই চ্যালেঞ্জিং ছিল, ওই অর্থে আবার এত চ্যালেঞ্জিং ছিলও না। তবে আমার শ্যুট করার সময় আমার যখন শুরুতে শ্যুট করছিলাম তখন আমার জন্য একটু টাফ ছিল, কারণ আমার জ্বর ছিল। সো ওই জায়গা থেকে শুরুর দিনগুলো আমার জন্য একটু টাফ ছিল আর কি।
Thank you for your time Jibon ভাইয়া, have a good day.
Thank you.